सबसे औला हमारा नबी सबसे बाला নবী।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, তৈয়্যবিয়া তাহেরিয়া মির্জা হুসাইনিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসা, আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট, শাহিন শাহের শ্রীকোট, বাংলাদেশ।
তৈয়্যবিয়া তাহেরিয়া, তৈয়্যবিয়া তাহেরিয়া, তৈয়্যবিয়া তাহেরিয়া মির্জা হোসেনিয়া, তৈয়্যবিয়া তাহেরিয়া মির্জা হোসেনিয়া। প্রতিষ্ঠা করেন মুর্শিদ বরহক তাহের পিয়া, প্রতিষ্ঠা করেন মুর্শিদ বরহক তাহের পিয়া। তৈয়্যবিয়া তাহেরিয়া মির্জা হোসেনিয়া, তৈয়্যবিয়া তাহেরিয়া মির্জা হোসেনিয়া। প্রতিষ্ঠা করেন মুর্শিদ বরহক তাহের পিয়া।
সবাই বসো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্পর্কে হাদিস শরীফে আছে। গাঁজা এক নাম্বার হারাম ধারণা। হারাম ধারণা কাকে বলে?
ভর্তির কার্যক্রম আমাদের ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট চট্টগ্রামের সুদূর পরিচালনা, সুদূর সুন্দর দৃষ্টিভঙ্গির কারণেই আজকে এই প্রতিষ্ঠান উত্তরোত্তর সফলতা সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের রয়েছে দক্ষ পরিচালনা পরিষদ, তাদের সার্বক্ষণিক তদারকির মাধ্যমে প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। ছাত্রছাত্রীদের নিরাপত্তার স্বার্থে এই মাদ্রাসায় সিসি ক্যামেরার আওতাভুক্ত করা হয়েছে, যার মাধ্যমে প্রতিটি ক্লাস নিয়ন্ত্রণ হচ্ছে। শিক্ষার্থীরা সর্ব সার্বক্ষণিক আমাদের নজরের মধ্যে রয়েছে। যতক্ষণ পর্যন্ত এই পাঠশালায় তারা অবস্থান করছে, সিসি ক্যামেরার আওতায় এনে তাদেরকে আমাদের নজরদারিতে দাঁড়ির মাধ্যমে তাদের লেখাপড়ার সুব্যবস্থা, সুপরিচালনা যাতে হয় সে ব্যবস্থা আমাদের রয়েছে। আগামীতে আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের ভর্তি ফরম বিতরণ শুরু হয়েছে গত দোসরা নভেম্বর থেকে। ভর্তি ফরম বিতরণ চলবে চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ আমাদের ভর্তি পরীক্ষা, উনত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ ফলাফল প্রকাশ। তারই মাধ্যমে পহেলা জানুয়ারিতে নতুন বই বিতরণের মাধ্যমে আমাদের শিক্ষা কার্যক্রম শুরু হবে। বিগত সময়ে আমাদের সাথে ছিলেন, আগামীতেও আপনার সন্তানকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করাবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাঙ্গুনিয়ার বিভিন্ন ধর্মপরায়ণ মুসলমানদের প্রতি অনুরোধ, আপনারা অত্র মাদ্রাসায় আপনাদের সন্তান সন্ততিদেরকে ভর্তি করিয়ে অত্র মাদ্রাসা থেকে শিক্ষা অর্জনের সুযোগ দান করুন। যেহেতু অত্র মাদ্রাসা তরিকত ভিত্তিক, তরিকতের মহান প্রাণ পুরুষদের প্রতিষ্ঠিত একটা মাদ্রাসা, এই মাদ্রাসায় ধর্মীয়, দুনিয়াবি বিভিন্ন ধরনের শিক্ষা সহ তরিকত ও একজন সচেতন নাগরিক করার ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনাদের প্রতি অনুরোধ, অত্র মাদ্রাসায় শিক্ষার্থী ভর্তি করুন।